One hello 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 guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি। প্রথম চ্যাপ্টার অর্থাৎ অ্যাট অ্যাস্ট্রোলজার ডে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের প্রথম চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আজকে আমরা দেখে নেব এবং এগুলিই যে তোমাদের পরীক্ষার জন্য সাজেশন থাকবে। তোমাদের বলে দেবো যে নোটসগুলি তুমি কোথায় পাবে। তো আমার এই ভিডিওতে এই কোশ্চেনগুলো চলো একসঙ্গে সলভ করি এবং পরীক্ষাতে এবার চল্লিশে চল্লিশ অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট নাম্বার নিয়ে আসি। চলো, প্রথমেই বলেছে An Astrologer Day was written by. An Astrologer Day একটা ইন্ডিয়ান যে লেখক ছিলেন তিনি লিখেছিলেন। ইন্ডিয়ান লেখকের নাম কি? RK_Narayan, রাশিপুরম কৃষ্ণস্বামী নারায়ণ, মনে রাখবে। তারপর এরপরে আসতে পারে which one among the books is not written by R K Narayan. R K Narayan কোন বইটি লিখেননি? RK_Narayan এই যে মালগুডি ডেজ আছে, তার সব থেকে ফেমাস বই আর কে নারায়ণের, তিনি এটা লিখেছেন। আনটাচেবলটা তিনি লিখেননি। এখানে এটা হয়ে গেল ভুল অ্যান্সার। বাকি Swami and Friends and the Guide আর কে নারায়ণেরই লেখা। তারপর অ্যান অ্যাস্ট্রোলজার ডে কবে পাবলিশ হয়েছিল, মানে প্রকাশিত কোন সরি কোন বইয়ের মধ্যে হয়েছিল, কোন গল্পের মধ্যে পাওয়া গেছে? অ্যান অ্যাস্ট্রোলজার ডে একটি গল্প যেটি মালগুডি ডেজ থেকে নেওয়া হয়েছে। ওকে, মালগুডি ডেজ একটা শো ছিল খুবই ফেমাস। তোমার বাবা বা তা তোমার দাদু বলতে গেলে তাদের যদি তুমি জিজ্ঞেস করো, সেগুলো নাইনটিসের মানে এরাতে, অর্থাৎ ninety nineties nineteen ninety nine, তারপর নাইনটিন নাইনটি এইট এই সময়ে টিভিতে চলতো। ন্যাশনাল দূরদর্শন এরকম নামে একটি চ্যানেল ছিল, সেখানে এই মালগুডি ডেজ শোটি দিত। যেমন এখনকার দিনে আমাদের সেই সিআইডি বলতে গেলে, তারপর বাকি শোগুলো যেরকম সিরিয়ালি চলে সেরকম মালগুডি ডেজটাও চলতো। তারপর আমরা ফোর নাম্বার কোশ্চেনে দেখে নিই যে কবে পাবলিশ হয়েছিল। এই যে অ্যান অ্যাস্ট্রোলজার ডে গল্পটি এসেছে কবে? নাইনটিন ফর্টি সেভেন। এগুলো কিন্তু না, নাইনটিন ফর্টি সেভেন মনে রাখা খুবই সোজা, কারণ নাইনটিন ফর্টি সেভেন আমাদের জাতীয় বলতে গেলে স্বাধীনতা দিবস, তাই না? চলো পাঁচ নম্বরে আমরা দেখছি An Astrologer Day the story is narrated by, মানে এই গল্পে কে কথা বলেছেন। দেখো গল্পের লেখক একজন, কিন্তু কথা বলে একজন। যে কথা বলে, যে গল্পটা শোনায় সে হচ্ছে কে? ন্যারেটর। তো মনে রাখতে হবে এখানে অ্যাস্ট্রোলজার হচ্ছে আমাদের একজন, এখানে গল্পটা তার বলেছেন। ওকে, তো মনে রাখতে হবে অ্যাস্ট্রোলজার নিজের গল্পটা এখানে বলেছেন। তো is narrated by এখানে অ্যান অ্যাস্ট্রোলজার। কিন্তু অ্যাস্ট্রোলজার কি নিজে এই গল্পটা বলেছেন? না, এই গল্পটা অ্যাস্ট্রোলজার কিন্তু নিজে বলেননি যে আমার নাম হলো এটা, আমি এখানে বসি, তারপর আমি বাড়ি গিয়ে বাড়ি যাই, তারপর আমি এইরকম ব্যবসা করি, এগুলো কিন্তু বলা হয়নি। এগুলো বলা হয়েছে একটি অন্য ব্যক্তির দ্বারা, যে অ্যাস্ট্রোলজার এখানে বসতো, অ্যাস্ট্রোলজার এই ব্যবসা করতো, অ্যাস্ট্রোলজার এই জিনিসে ভালো ছিল, অ্যাস্ট্রোলজারের ব্যবসা এমন চলতো, অ্যাস্ট্রোলজার কখন বাড়ি যেত, সেটা অন্যজন বলেছে। যখন অন্য কেউ তোমার ব্যাপারে বা অন্য কেউ কোনো একটা বর্ণনা দেয়, সেটা হচ্ছে থার্ড পার্সন ন্যারেটিভ। ওকে, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। চলো six number, the astrologer punctually open his bag at, মানে তিনি কখন তার ব্যাগটা খুলতেন? দেখো মর্নিং না, তার ব্যবসা তিনি শুরু করতেন মিড ডে, মনে রাখবে মধ্য দিনে, মানে দিনের মধ্যবেলায়। ওকে, তারপর নেক্সট আমরা চলে আসি the professional equipment the astrologer used, কোন প্রফেশনাল পেশাগত জিনিসগুলি তিনি ইউজ করতেন? হিউম্যান স্কাল না, তিনি হিউম্যান স্কাল মানে মাথার খুলি এইসব ইউজ করতেন না। ক্রিস্টাল বল না, করি শেলস হ্যাঁ, মানে ওই যে তোমরা দেখো কড়ি, কড়ির ফটোটা আমি অ্যাটাচ করে দিয়েছি, এই কড়িগুলো তিনি ইউজ করতেন। ওকে, ট্যারোট কার্ডসও না, মানে ওই যে কার্ড কার্ড দেখে ভবিষ্যৎবাণী ওটাও না। চলো next, how many cowrie shells were there, মানে সেখানে কতগুলো কড়ি ছিল, ঠিক আছে, সেখানে ঝিনুকের খোলস কটি ছিল, সেখানে টুয়েলভ ছিল। গল্পে বলা আছে যে a dozen of cowrie shells, dozen মানে কি বারোটা, তাহলে টুয়েলভ হয়ে গেল। ওকে, আমরা এরপরে নাইন নম্বরে চলে আসি। The mystic chart on the square piece of cloths were, মানে সেই বর্গাকার, বর্গাকার মানে তো জানো, বর্গাকার মানে হচ্ছে বর্গ আকারের। ওকে, সেখানে কাপড়ের টুকরোতে থাকা জাদুবিদ্যা, জাদুবিদ্যার চিত্রগুলো কেমন ছিল, সেটা ছিল কি বলতো, ক্লিয়ার ছিল না, অবস্কিওর ছিল। অবস্কিওর মানে কি অস্পষ্ট ছিল, মানে ছবিগুলো ছিল খুবই অস্পষ্ট। তার কাছে একটা কাপড় ছিল, সেই কাপড়ের ছবিগুলো অস্পষ্ট ছিল। ওকে গাইস, তোমরা আমার সঙ্গে নিশ্চয়ই এই ক্লাসটিকে এনজয় করছো এবং একসঙ্গে নোট করে নিচ্ছ। আমি তোমাদেরকে বলবো আমার SBR EdTech অ্যাপটি ডেসক্রিপশন থেকে তুমি ডাউনলোড করো, সেখানে গিয়ে তোমাদের একটি ব্যাচ রয়েছে ক্লাস ইলেভেনের, উলফ নাম দেওয়া হয়েছে সেই ব্যাচটিকে। শুধুমাত্র নাইনটি নাইনে তুমি সমস্ত গল্প এবং কবিতার নোটস পেয়ে যাবে, সাজেশন পেয়ে যাবে। আর আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দাবি করে বলছি, পরীক্ষায় এই সাজেশন এবং নোটসগুলো কার্যকর হবেই। তুমি এখান থেকে সব কিছু কমন পাবে। আর তুমি যদি ভালো মতো সেই নোটগুলো এবং ভিডিওগুলো, প্রিমিয়াম ভিডিওগুলো পড়তে পারো, তাহলে তোমার এইবার পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট ভালো নাম্বার আসবেই। চলো গাইস, এবার আলাদা কিছু করি, এবার একসঙ্গে আমরা কোচিং করে নিয়ে ভালো মতো নাম্বার নিয়ে আসি। তবে আমরা নেক্সট কোশ্চেনে আসছি, the palm writing was in, সেই যে তালপাতা লেখাটি কোথায় ছিল?
ঠিক আছে, সেটা কোথার মধ্যে ছিল? A notebook, a square piece of cloth, a cowrie shells, নাকি একটা বান্ডেলের মধ্যে ছিল? আচ্ছা গাইস, এই যে এই কোশ্চেনটি রয়েছে এটি ছিল একটা বান্ডেলের মধ্যে, মনে রাখবে, ঠিক আছে, এটা একটা বান্ডেলের মধ্যে রাখবে। আচ্ছা, এর কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা পাবো কোথায়? সেই অ্যাপের মধ্যে কিন্তু নোট দেওয়া রয়েছে, সেখানে কোশ্চেনের অ্যান্সারগুলিও দেওয়া রয়েছে। যদি তুমি না পারো তাহলে সেটির অ্যান্সার তুমি সঙ্গে সঙ্গে জেনে নিতে পারবে। আর এর সাথে ডেইলি মক টেস্ট দিতে পারবে তুমি। মক টেস্ট মানে কি? ডেইলি এমসিকিউ টেস্ট। যদি তুমি ডেইলি এমসিকিউ টেস্ট দাও তাহলে তোমার থেকে কি আর ওই চ্যাপ্টারে ভালো কেউ হতে পারে বলো? তাহলে এক্ষুনি জয়েন করে নাও উলস ব্যাচটি, যেটি মাত্র নাইনটি নাইন। তারপর the eyes of the astrologer sparkled with, মানে জ্যোতিষীর চোখ ঝলমল করেছিল কি দিয়ে? দেখো, joy, comfort, bewildering criss cross or sharp abnormal grin. কি হবে এটা বলো? তোমরা পড়েছো এই গল্পটি? যারা তোমরা পড়েছো তারা সবাই জানো যে এ শার্প অ্যাবডোমাল অ্যাবনর্মাল গ্লিম মানে তার চোখের মধ্যে একটা কেমন যেন অসাধারণ জ্যোতি ছিল, মানে সেই জ্যোতি দিয়ে সে সবসময় কাস্টমার খুঁজতো। ওকে, তার মধ্যে আসলে জ্যোতিষীর বিদ্যাটা আসলে ছিল না, সে মানুষকে ঠকানোর জন্য খুঁজতো কোন মানুষকে আজকে ঠকানো যায় জ্যোতিষবিদ্যা দিয়ে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু আরেকটি বিষয় বিশেষ কথা বলে দিই যে দেখো পড়াগুলো কিন্তু খুবই বোরিং, তাই না, যদি আমরা টেক্সট বই থেকে পড়ি। কিন্তু তোমরা যদি এই পড়াগুলি কমিক বুক পেয়ে যাও, অ্যাপের মধ্যে প্রতিটি পড়ার কমিক বুক আমি দিয়েছি, সেখান থেকে পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমাদের নাম্বার আসবেই, কারণ পড়াগুলি খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছে, তাই না? তবে এক্ষুনি জয়েন করে নাও, এবং শীঘ্রই আমাদের অন্যান্য সাবজেক্টেরও আসছে। The simple customer of the astrologer took the sharp abnormal gleam of his eyes. এই যে বলাই রয়েছে তার গ্লিমটা ছিল শার্প অ্যাবনর্মাল, ঠিক আছে। এই জ্যোতিষীর সাধারণ গ্রাহকেরা তার চোখের তীক্ষ্ণ স্বাভাবিক ঝিলিককে কি মনে করতো, কিভাবে মনে করতো? Prophetic light, dark whiskers, a half wit's eye, নাকি ভোসিফেরাসনেস? এটা আসলে তারা মনে করতো প্রফেটিক লাইট। তারা মনে করতো যে জ্যোতিষীর বিদ্যা অনেক বেশি, তার জন্য তারা ভাবতো এটা একটা প্রফেটিক লাইট। ওকে, তো প্রফেটিক লাইট হয়ে গেল একটা অ্যান্সার। ওকে, নেক্সট আমরা আসছি থার্টিনে। Seeing the astrologer sparkle sparkling eyes his customer felt, মানে জ্যোতিষীর যে ঝলমলে চোখ সেটা দেখে তার কাস্টমার বা গ্রাহকেরা কি অনুভব করতো? ফেইন্ট মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো, কমফোর্টেড মানে তারা ভালো ফিল করতো, আনকমফোর্টেবল নাকি শিভার্ড, শিভার্ড মানে গা কাটা দিয়ে উঠতো তাদের। বলো এটি কোনটা হবে? ওকে, তার যে চোখগুলো ঝলমল করতো না, তারা সব গ্রাহকেরা কমফোর্ট মনে করতো, মানে ভাবতো এই জ্যোতিষী অনেক কিছু জানে এবং জ্যোতিষী আমার লাইফ বদলে দিতে পারবে। তারপরে চোদ্দো নম্বরে আমরা আসছি, an astrologer Professional equipment did not include, মানে জ্যোতিষীর পেশাগত সরঞ্জাম মধ্যে কি ছিল না? করি শেলস তো ছিল, মিস্টিক চার্টও ছিল, ডায়েরি ছিল না, ঠিক আছে, বাকি সব কিছু ছিল। তো ডায়েরি হয়ে গেল অ্যান্সার, তার ওটা ছিল না। Astrologer forehead was re resplendent with, মানে তার কপালে কি লাগানো ছিল, তার কপালটা কি দিয়ে ভরা ছিল? সয়েল মানে মাটি, তারপর স্যাক্রেড অ্যাশ অ্যান্ড ভার্মিলিয়ন মানে হচ্ছে ছাই এবং ওই হলুদের আর লাল রঙের টিকা, তারপর চন্দন তিলক নাকি ফেদার্স, ফেদার্স মানে তো পাখনা জানোই, এটা হবে স্যাক্রেড অ্যাশ অ্যান্ড ভার্মিলিয়ন। তার মাথার মধ্যে ছিল কি? সেই হলুদ এবং লাল টিকা আর ছাই। ওকে, সে নিজেকে অনেক জ্ঞানী গুণী বোঝানোর জন্য এগুলো করতো, আসলে তার জ্যোতিষবিদ্যা ছিল কি একদমই শূন্য। The astrologer's eye search for, astrologer কি খুঁজতো? কি খুঁজতো? লাইট, গড, কাস্টমার না ওয়াইফ? কাস্টমার, বলেছিলাম না, তার সেই চোখ দিয়ে সে সবসময় কাস্টমার খুঁজতে থাকতো যে কাকে চুনো লাগানো যায় আজকে। Next, the colour of the turban around his head was, মানে তার মাথায় যে সে পাগড়ি পরেছিল, অ্যাস্ট্রোলজার যখন বসেছে না ব্যবসা করতে, পুরোপুরি একদম অ্যাস্ট্রোলজার সেজে বসেছে, পাগড়ি পরেছে, মাথায় সেই চন্দ ইয়ে লাগিয়েছে, হলুদ এবং লাল টিকা লাগিয়েছে, এই এভাবে সে বসেছে। তো মনে রাখবে পাগড়িটা সে পরেছিল স্যাফরন কালারের। স্যাফরন মানে কি? স্যাফরন মানে গেরুয়া কালার, ঠিক আছে? কমলাটা একটু উজ্জ্বল কমলা যেটা বলা হয়, বা একটু ডিপ, সেটাকে গেরুয়া কালার বলা হয়, তাই না? আমাদের পতাকার মধ্যে যেটা রং রয়েছে। People were attracted to the astrologer as, মানুষরা অ্যাস্ট্রোলজার প্রতি কীরকমভাবে আকৃষ্ট হতো? পিঁপড়ের মতো, মৌমাছির মতো, স্টার্সের মতো মানে তারার মতো, নাকি বার্ডসের মতো? কি কীরকম আকর্ষিত হতো? এটা আমি তোমাদের জন্য ছেড়ে দিলাম, ঠিক আছে? তোমরা একটু পড়ে নিয়ে এই অ্যান্সারটি করে দিও। অবশ্যই আমার কমিক বুকটা অবশ্যই পড়তে তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই জয়েন করে নাও। Astrologer sat under the boughs of a, কোথায় বসতো তিনি? তিনি বসতেন, মনে রাখবে, আচ্ছা একটু নিচে করে দিই কোশ্চেনটা। অ্যাস্ট্রোলজার কোথায় বসতেন? অ্যাস্ট্রোলজার বসতেন ট্যামারিন ট্রিতে, মনে রাখবে। ট্যামারিন ট্রি মানে কি? তেঁতুল গাছের নিচে। নিম ট্রি এর নিচেও না, পিপল ট্রি এর নিচেও না, ম্যাঙ্গো ট্রি এর নিচেও না, তিনি বসতেন তেঁতুল গাছের নিচে। ওকে, নেক্সট আমরা আসছি টোয়েন্টিতে, কি? The road where the astrologer sat ran through, মানে যেই রাস্তাতে তিনি বসতেন সেই রাস্তাটা কোথার মধ্য দিয়ে যাচ্ছিল? একটা মার্কেটের মধ্য দিয়ে, সিনেমা হলের মধ্য দিয়ে, টাউন হল পার্ক, নাকি কোর্টের মধ্যে দিয়ে? মনে রাখবে তিনি যেখানে বসতেন সেটা টাউন হল পার্কের রাস্তা ছিল, ঠিক আছে? তার মধ্য দিয়ে সেটি রাস্তাটি যাচ্ছিল, টাউন হল পার্ক। ওকে, তারপর who created who created enough dirt all day to attract the whole town. আচ্ছা বলে রাখি গাইস, এই যে আমরা কোশ্চেনগুলো করছি Duff and Dart practice question banks থেকে করছি, খুব বেশি ইম্পর্টেন্ট এবং খুব ভালো ভালো কোশ্চেন তারা নিয়ে আসে। তোমরা অবশ্যই সেই বইটি নিতে পারো বা অথবা আমার সঙ্গে এখানে প্র্যাকটিস করতে পারো। তোমরা অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে আরও বেশি পারদর্শী হয়ে উঠবে তোমাদের সাবজেক্টের উপরে। The who created enough did all day to attract the whole town, মানে সেই যে অ্যাস্ট্রোলজার যে যেখানে বসতো না, সেখানে আরও কয়েকটা দোকানদার বসতো। সেই দোকানদারদের মধ্যে একটা পুরনো কাপড় বা কম দামি কাপড় বিক্রিওয়ালা একটা ব্যবসায়ী ছিল। সে পুরো গোটা শহরের যত ভিড় আছে নিয়ে আসতো, মানে সবাই সেই দোকানে গিয়ে ভিড় করতো। তো এই যে সেলার্স, এই যে and auctioneer of cheap cloth, okay, এই এরাও বসতো, কিন্তু এদের ওখানে অত ভিড় হতো না, কিন্তু সেখানে ভিড় হতো যেখানে জামা কাপড় কম দামে পাওয়া যেত। বাইশ নম্বর, next twenty two, next to the astrologer came a vendor of, মানে জ্যোতিষীর পাশেই কোন ব্যবসায়ী বসতো? জ্যোতিষীর পাশে ফল ব্যবসায়ী না, জল ব্যবসায়ী না, বাদাম বিক্রেতা বসতো। আর বাদাম বিক্রেতার লাইট মানে সেই মশালের আলো দিয়ে আমাদের অ্যাস্ট্রোলজার তার ব্যবসা করতো। অ্যাস্ট্রোলজারের কাছে নিজস্ব লাইট পর্যন্ত ছিল না, নিজস্ব কোনো বাতি ছিল না। তখনকার দিনে তো টর্চ এগুলো পাওয়া যেত না, তখনকার দিনে মানুষের কুপি ইউজ করতো বা ধরে নাও লাইট ইউজ মানে মশাল ইউজ করতো, বা অনেকে সেই গ্যাস লাইটগুলো হয় না যেগুলো ইয়েতে দেখা যায়, মানে স্টোভ দিয়ে যেগুলো চালানো হয় সেগুলো ইউজ করতো, এরকমই চলতো। Twenty three, what fancy name does the vendor give to the to his groundnuts, মানে সে বাদাম বিক্রেতা তার বাদামগুলোকে কি কি নাম দিত? Bombay ice cream, Delhi almonds, Raja's delicacy, নাকি সব কটা? সব কটা। তার যে বাদামগুলো যখন বাদাম বিক্রেতা বিক্রি করতো তখন বলতো কে নিবে আমার এই যে বোম্বে আইসক্রিম, বোম্বে আইসক্রিমের মতো বাদাম। অনেকে বলতো যে দিল্লির একদম আখরোট, দিল্লির আখরোট নিয়ে যাও নিয়ে যাও। তারপর রাজাস ডেলিকেসি মানে রাজার পছন্দের বাদাম নিয়ে যাও নিয়ে যাও, এভাবে করে বিক্রি করতো, সব কটিই বলতো। তো তারপরে আমরা আসছি twenty four, the astrologer transacted his business by the light of, মানে জ্যোতিষী তার ব্যবসা পরিচালনা করতো কিসের আলো দিয়ে? মনে তোমাদের বললাম জ্যোতিষী কার আলোতে ইয়ে করতো? সেই গ্রাউন্ডনাট মানে বাদাম ব্যবসায়ী। তো বাদাম ব্যবসায়ী একটা ফ্লেয়ার ইউজ করতো, মানে মশাল ইউজ করতো। সেই মশালের আলোতে তিনি ব্যবসা করতেন জ্যোতিষীও, ঠিক আছে। জ্যোতিষীর নিজস্ব কোনো আলো ছিল না, ছিল না। আচ্ছা, this suited the astrologer very well, here this refers to, মানে জ্যোতিষীকে এটা ভালো মানিয়েছিল, জ্যোতিষীর জন্য খুবই ভালো কাজ করেছিল এটা। কোন জিনিসটি?
The sacredness and vermilion on his face, নাকি অ্যান্ড স্যাফরন কালার টারবান, নাকি এনচ্যান্টেড সার্কামস্টান্সেস, নাকি crisscross of lights, rays and moving shadows? এটা হবে লাস্টেরটা, ঠিক আছে? আমি ভালো করে কোশ্চিনটা আবার দেখিয়ে দিই তোমাদের। এই যে কোশ্চিনটাই দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে সেই জ্যোতিষী একটি অন্ধকার জায়গাতে বসতো, যেখানে গ্রাউন্ডনাট ওই সেলারের হালকা আলোটি আসতো। সেখানে জ্যোতিষী একদম একটা বলতে গেলে মন মনোমুগ্ধ করে দেওয়া একটা জায়গা করে নিয়েছিল, যেখানে সেই বলে না, যেখানে জ্যোতিষবিদ্যা করা হয় সেখানে অন্ধকার রাখা হয়, তান্ত্রিক ওঝা, তারপর জ্যোতিষবিদ্যা। তো তিনিও তার জায়গাটিকে অন্ধকার রেখেছিলেন আর তিনি মানুষদের ভাগ্য বলতেন। মানুষরা তার মুখ অবধি দেখতে পেত না অনেক সময়, এতটা অন্ধকার হতো, কিন্তু এভাবেই তার ব্যবসা ভালো চলতো, ঠিক আছে? তো গাইস, আমি আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এটির পুরো পার্ট দেখতে হলে আমাদের সেই SBR EdTech অ্যাপটি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিয়ে সেখানে উলস ব্যাচটি নিয়ে নাও। প্রতিটির প্রিমিয়াম ক্লাস তোমরা পাবে, প্রতিটি চ্যাপ্টারের গ্রামার আমি করাবো, টেক্সচুয়াল গ্রামার, সঙ্গে আনসিন অনেকগুলি আমরা করব প্র্যাকটিস, আর সঙ্গে আমরা কমিক বুক পড়বো আর মক টেস্ট দেবো। এবার চল্লিশে চল্লিশ আনতে আমাদের কেউ আটকাতে পারবে না। গাইস, নোটস লাগলেও তোমরা চলে আসো উলস ব্যাচে, শুধুমাত্র নিরানব্বই টাকায় তোমরা নোটসও পেয়ে যাচ্ছ। See you soon guys.